এটা কত বললে?
হুম হুম
দুশো ষাট। হ্যাপি Children's Day মাম্মা। আনবক্সিং হচ্ছে। চিচিং ফাক। হাত তুলে দাও। নমস্কার বন্ধুরা, আজকে শিশু দিবস, তাই ভাবলাম বাইকটা বার করে নিয়ে সোনা মামার জন্য একটা সারপ্রাইজ গিফট কিনে নিয়ে আসি। তো কি কেনা যায় জানি না, চলুন দেখা যাক কি কেনা যায় সোনামার জন্য। চলে এসেছি আমাদের পাড়ার মোড়ে, এখন আমি রোডটা ক্রস করব। চলে এসেছি দোকানের সামনে, বাইকটা কোথায় রাখা যায়, এখানেই রাখি। চলুন হেঁটে যাওয়া যাক। এটা হচ্ছে আমাদের বাসন্তী স্টোর্স, এখানে সব ধরনের খেলনার জিনিস পাওয়া যায়। খেলনাম বাটি ফান্নাম বাটি কিছু দেখো।
কিচেন সেট, কিচেন সেট ওই দিকে সাজানো আছে এদিকে, ওই যে এখানে দেখো। হ্যাঁ, ফোর সিক্স
এগুলো কিচেন সেট, এগুলো কি আছে?
কিচেন সেট,
কত করে দাম এগুলো?
এটার দাম পড়েছে দুশো ষাট।
দুশো ষাট। আর কি আছে? এই ধরো দু বছরের বাচ্চা।
ডক্টর সেট হবে, ডক্টর সেট আর কিউটি সেট হবে, আইসক্রিম, ঠিক আছে। এই একটা তোমার কিচেন সেট বড় সড়ো,
ওকে, কত কি দাম আছে এটা?
এটার দাম করেছে তোমার আটশো পনেরো টাকা।
এইটা
এটা এটার দাম আটশো পঁচানব্বই।
হ্যাঁ, ওই মেকআপ সেট,
মেকআপ সেট করেছে সাতশো পঁচাশি।
এটা কত বললে?
হুম হুম এই বললাম তো।
দুশো ষাট।
হুম দুশো ষাট,
বাক্সটার ভেতরে কি আছে চলুন দেখা যাক আনবক্সিং করে। দাদা এখানে আনবক্সিং করে দিচ্ছে আমার হয়ে।
ঠিক আছে।
বার্নার ফার্নার কি ওর মধ্যেই আছে?
হ্যাঁ, গাজর দিয়েছে, প্লেট দিয়েছে, গ্যাস দিয়েছে, ছাতা, খুন্তি, চামচ, এই একটা কি বলে এটাকে দিয়েছে, প্রেসার কুকার।
এগুলো কি? ও কাটার মাটার আছে। জিনিসটা তো আমার খুবই ভালো লাগলো, চলুন প্যাকিং করে নেওয়া যাক। দিদি এখন আমাদের হেল্প করছে প্যাকিং করে দিয়ে। প্যাকিংটা তো খুবই সুন্দর হচ্ছে। আপনাদের জিনিসটা কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন এখন দোকান থেকে বাড়ির দিকে যাওয়া যাক বেরিয়ে। আমার বাইকটা কোথায় কোথায়? এই তো আমার বাইক। আমাদের পাড়ার মোড় দিয়ে ঢুকে গেলাম আমাদের পাড়ার রাস্তায়। চলুন।
দিদি তো আমাদের গিফটটা প্যাকিং করে দিয়েছিল। বাড়ি এসে আমি একটু আর একটু কেরামতি করলাম গিফটটা নিয়ে। কেমন লাগছে বলুন? সোনা মাম্মা, তুমি কি করছো এখানে? দুট্টু করছো? এখানে শোনো, এখানে শোনো, এখানে আসো, তোমার জন্য একটা গিফট আছে, গিফট। এ নাও, এ নাও, এটা নাও, এ নাও, তোমার জন্য একটা চিলড্রেন্স ডে গিফট আছে। এখানে তাড়াতাড়ি আসো, এখানে আসো, এখানে আসো, এখানে আসো, এখানে আসো, এখানে আসো, এ নাও। হ্যাপি চিলড্রেন্স ডে mamma. Thank you বলো, জোরে বলো, thank you, thank you বলো, জোরে বলো। বাবা বসো, বসো এখানে বসো, দেখো তো কি আছে, বসো, কি আছে এতে?
এটা এসেছি।
আজকে শিশু দিবস, তাই তো? তোমার জন্য একটা গিফট আছে শিশু দিবসে। হ্যাঁ, তোমার ভালো লেগেছে? ভালো বের করছো? হ্যাঁ করো, বের করো, আমি করে দেবো। আচ্ছা, এই তো কি সুন্দর গিফট। কার এটা? মামার। গিফটটা এখন কি আনবক্সিং হবে? হ্যাঁ, আনবক্সিং করতে তুমি পারবে? হ্যাঁ, কেটে দেবো, আমি কেটে দেবো। আচ্ছা ঠিক আছে, চলুন এখন গিফটটা আনবক্সিং করা যাক। সোনা মাম্মার শিশু দিবসের গিফট। হাততালি দাও, হাততালি দাও। তোমার মজা হয়েছে? তুমি কিছু বলো, তোমার গিফটটা কেমন লাগলো? হ্যাঁ, তোমার গিফটটা কেমন লাগলো বলো একটু। খুব ভালো, তোমার পছন্দ হয়েছে? আজকে কি বলো তো? আজকে হচ্ছে শিশু দিবস। শিশু দিবস মানে কি? Children's day. হ্যাঁ, তুমি বের করতে পারবে? করো, আমি করে দিই না, আমি করে দিই, তাড়াতাড়ি হয়ে যাবে। ও বাবা, এটা কি গিফট মাম্মা? এটা কি বেরোচ্ছে মাম্মার জন্য এটা? বাবা কি সুন্দর, কি সুন্দর হয়েছে বলো, কি সুন্দর মাম্মা এটা। নাও নাও, তোমার গিফটটা পছন্দ হয়েছে?
এটাকেও কাটবো?
হ্যাঁ
বাবা, এটা কি বলো তো?
কাটো
এটা কি জানো তুমি? এটা কি বলো তো?
কাটো।
কেটে দিচ্ছি রে বাবা। এটা কি তুমি জানো? এদিকে দেখো, এদিকে দেখো, এটা কি জানো? কি বলো তো? এটা কিচেন সেট। মানে তুমি রান্না করতে ভালোবাসো তো? হ্যাঁ, তোমার রান্না করতে ভালো লাগে? সেই জন্যে তুমি যাতে রান্না করতে পারো সেই জন্যে তোমার জন্যে নিয়ে এসেছি রান্না করার জন্য, বুঝেছো? এবার থেকে এতে রান্না করবে, কেমন? রান্না করে আমায় খাওয়াবে? কি খাওয়াবে? কি খাওয়াবে? কি রান্না করবে ফার্স্ট? হ্যাঁ, কি রান্না করবে? কোনটা? এরকম রান্না করবে? কি রান্না করবে? কি রান্না করবে? এখানে রান্না করবে? কি রান্না করবে?
এখানে
মাংস? মাংস করবে?
এটা এটা বলবো
ও এইটা করবে?
এটা বলবো
ও এতে এতে তুমি রান্না করবে? এখন সোনা মামার গিফটটা আনবক্সিং হলো। এই তো কি সুন্দর সুটকেস। মামা তোমার ভালো লেগেছে?
এটা ছোট
এটাকেও খুলবো? এটাকে এরম ভাবে খোলে, এই দেখো, এটাকে এরম ভাবে খুলে দেখাচ্ছি, দেখো। এটাকে এরম এরকম করবে, এটাকে এরম করবে, করলেই চিচিং ফাঁক খুল যা সিম সিম চলে এসছে মামার খেলনাম বাটি।
এটা অন্য কাটিয়ে দাও।
কেটে দেবো?
হ্যাঁ হ্যাঁ
এটাকেও কেটে দেবো? ও বাবা, কি আবদার মামা মাম্মাটার। মাম্মা তোমার মজা হয়েছে?
হ্যাঁ
আচ্ছা কই আমাকে thank you বললে না তো?
ঠাকুর ঠাকুর ঠাকুর
জোরে বলো, এইদিকে চেয়ে বলো, একটু কিস দিয়ে দাও।
ঠাকুর
এটা নিয়ে কি করা হবে মামা? রান্না রান্না করবে এটা নিয়ে?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, বাটি আছে? নাও মামার এইগুলো ঢেলে দিই। দেখি মাম্মা এটা নিয়ে কি খেলা করে। এটা এটা গ্লাস, এটা গ্লাস, এটা এটা গ্যাস সিলিন্ডার, ওতে গ্যাস থাকে রান্না করার জন্যে। আজকে শিশু দিবসে সোনা মাম্মার এই উপহারটাই আনলাম। এটা এটা হচ্ছে প্রেসার কুকার। তো এই জিনিস নিয়ে খেলা নিয়ে আর একটা নতুন ভিডিও হবে। এটা এটা হচ্ছে ডেচকি, ও বাটি। এখন সব জিনিসপত্র ইন্ট্রোডিউস করছে মাম্মা, এটা কি এটা কি ও করে। ওটা কি বলো তো? এটা ছুরি, বুঝতে পেরেছো? তো অন্য আর একটা ভিডিও নিয়ে আসবো আপনাদের সাথে সোনা মাম্মার এই খেলনাম বাটি খেলা।
এটা
হ্যাঁ, এটা নিয়ে ভিডিও হবে। তুমি করবে তো ভিডিওটা? তুমি রান্না করবে তো? হ্যাঁ, সোনা আমার একটু সর্দি কাশি হয়েছে, শরীরটা ভালো নেই, ওই জন্য বেশি কথা বলতে ইচ্ছা করছে। হ্যাঁ, এটা না, এটা তো হাতা,
এটা এটা
হাতা দিয়ে রান্না করে।
চামচ,
চামচ, ও বাবা, দেখেছেন আমাকে শিখিয়ে দিচ্ছে।
এটা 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 কি?
হ্যাঁ, এটা সেই জিনিসপত্রগুলো ঝুলিয়ে রাখার জন্য, এই চামচ টামচগুলো, বুঝতে পেরেছো?
কেটে দেয়।
আচ্ছা, সুটকেসটা তোমার পছন্দ হয়েছে? আচ্ছা, তোমার খেলা রোজ হয়ে গেলে কি করবে বলো তো?
এটা কি?
ওটা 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 ছাঞ্চা। এ দেখো, তোমার রোজ খেলা হয়ে গেলে এটাকে এরমভাবে বন্ধ করে দেবে, এরম বন্ধ করবে, ঠিক আছে? এরম বন্ধ করে, এরকম এটা বন্ধ করে সুটকেসটা এরমভাবে আটকে দেবে, আটকে দিয়ে এরম হাতে করে নিয়ে ঘুরবে, ঠিক আছে?
না না এটা
ও বাবা, তুমি খুলতেও শিখে গেছো? এটা খোলো, এদিকেরটা খোলো, এদিকেরটা খোলো, ভালো, খোলো খোলো খোলো, এই পারবে, একটু খোলো।
বন্ধু বন্ধু আছে নি।
এই তো খুলে গেল, এই তো খুলে গেল, এই তো, এই তো খুলে গেল। তারপরে এই যে বক্স খুলে গেল আবার। হ্যাঁ, চলো, এখানে কত কিছু আছে বলো। আবার ফু, দেখেছেন কি দুষ্টু করছে? কি কি করছিল ওটা দিয়ে? হ্যাঁ দেখাও আমাদের, তুমি কি করছিলে, কি করছিলে ওটা দিয়ে? ফু করছিলে। চলুন তাহলে আজকে শিশু দিবসের উপলক্ষে এই ভিডিও এত অবধি শেষ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। Bye bye, thank you.
এটা কি? এটা কি? এটা কি?
আবার বলতে হবে ওটা কি, ওটা কপি।
হ্যাঁ হ্যাঁ
বাই বাই করে দাও মাম্মা।
বাবাই।
Maybach music. Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.